বলো কটা বাজে? এই যে মিস্টার, মিস্টারের ঘুম নেই কেন? কেন ঘুম নেই বলো? বলো কেন ঘুম নেই? ঘুম নেই কেন? কটা বাজে? কটা বাজে তোমার? এই যে, এই যে, কখন ঘুমাবে? কখন কখন ঘুমাবে তুমি? হ্যাঁ, আমি শুনবো না কোনো কথা। না, আমি কোনো কথা শুনবো না। 12টা বাজে, রোজ রোজ 12টা বাজে, 12টা 1টার সময় ওকে ঘুমোতে হবে জোর করিয়ে। কেন কেন এগুলো হবে? আমরা কি ঘুমোবো না? ঘুমোবো না আমরা? আমরা ঘুমোবো না নাকি? নাকি কি বলছো? না, আমি মা শুনবো না, আমি শুনবো না কোনো কথা। কেন দুষ্টুমি করছো বাবা? কেন? প্লিজ ঘুমা।